এটা
আপনার সাথে তার সম্পর্ক কত বছর? সে তো বলছে 10 বছর, আরো বেশি নাকি? কত বছরের?
হ্যাঁ, 10-এর উপরেই তো।
এ নিয়ে আপনারা দুইবার ধরা পড়ছেন নাকি?
একবার।
এই একই জায়গায়?
না,
এক বাড়িতে গেছে।
এক বাড়িতে গেছিল। এই বাড়ি কার? এটা
এটা এই বউর বাড়ি।
বউর বাড়ি।
তাহলে এই হের বাড়ি না?
হ্যাঁ, এর আগে ধরা পড়ছে এদের বাড়ি।
এদের বাড়ি।
এদের বাড়ি ওই বাড়ি।
হাজবেন্ড থাকে বাহিরে, আর ওরা স্বীকার করছে, ওদের একটা ভিডিও আছে স্যার।
দেশের মকিলে নাই, সব লোক আয়, আমি
এখন কি করবো স্যার, ওনার স্বামী নেই, ওনার বাড়িতে কেউই থাকে না।
সুবজা সুবজা।
কেউ নেই, উনি একাই থাকে। ওনার চাচাতো দেবররা আছে, আর ওই যে ছেলের পক্ষে ওনার ওয়াইফ আছে এবং ওনার সুমন্দি বা শালা, শালাটা সুমন্দি, সুমন্দি আছে। এখন ওনার হাজবেন্ডের নাম্বারে ট্রাই করতেছি, ওনার হাজবেন্ড ওয়েটিং এ আছে, এখনো পাইনি। ওনার হাজবেন্ড বিষয়টা জানে আর কি, আজকের ঘটনাটা। ছেলে আছে স্যার, ছেলে এই পাশের এলাকারই, একটা ভিডিও ক্লিপ আছে।
এই মহিলার ভাই।
আপনার হচ্ছে কি কামাল?
একে আজাদ লেহেন।
কিন্তু এর পক্ষে লোক লাগবে তো, কারণ উনি মামলা করবে না কি করবে বা হ্যাঁ। আচ্ছা, আজাদ পিতা
আব্দুর রহিম মোল্লা।
আপনারা কি মামলা করবেন?
সেটা গ্রাম কুমড়াখালী।
কুমড়াখালী।
হ্যাঁ, করতে পারে, এও করতে পারে, এও করতে পারে।
পোস্ট অফিস বল।
কুমড়াখালী।
পোস্ট অফিস থানা সদর।